জীবনে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি। রবীন্দ্রনাথের এই বিখ্যাত বাক্যটার সত্য প্রমাণ করতেই যেন উঠে পড়ে লাগেন সেলিব্রিটিরা। এই যেমন উসেইন বোল্ট, অর্থ খ্যাতির শিখরে থাকা একজন ক্রীড়াবিদ। বিশ্বের দ্রুততম লোকটার নিশিযাপনের ছবি এই মুহূর্তে ইন্টারনেটে ভাইরাল। দু বছরের স্টেডি বান্ধবী নন, বোল্টের নিশিযাপনের সঙ্গী অন্য কেউ এবং তিনি অপরিচিতা। জামাইকান তারকা অবশ্য এতে বিন্দুমাত্র বিচলিত নন। তার সাফ কথা, সেলিব্রিটি হিসেবে শুধু একজন মহিলার সঙ্গে থাকাটা ভীষণ কঠিন, আর আরও কঠিন না বলাটা। অবশ্য বোল্ট একা নন, তারকাদের মধ্যে বহুগামিতার উদাহরণ একেবারেই বিরল নয়। তবে কি সেলিব্রিটি হওয়া মানেই লাগাম ছাড়া নারী সঙ্গ অথবা উল্টো ক্ষেত্রে পুরুষ সঙ্গ? কিন্তু নিয়ম যেমন আছে তার ব্যতিক্রমও কম নেই। এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনা, কিন্তু সবার আগে দেখব সেই খবর যাকে সবাই বলছেন বোল্ট ফ্রম the blue. দেখুন।
রেস ট্র্যাকে তার ডাকনাম lightning বোল্ট।
They get away first time. Tyson Gay right alongside Usain Bolt, but here he goes, streaking away already. It's Bolt all the way. He's looking round at Gay. Watch the clock. It's gold for Bolt. And again, he's done it again.
এরপর বোধহয় আর আসল নামটা বলার প্রয়োজনও পড়ে না, কারণ বিদ্যুতের সঙ্গে শুধু একজনেরই তুলনা চলে, তিনি উসেইন বোল্ট। অনেকে অবশ্য রসিকতা করে বলেন বোল্টের তড়িৎ গতি রেস ট্র্যাক ছাড়া আরেকটি জায়গাতেও দেখা যায়, সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে। এই বহুগামিতার কারণেই রিও অলিম্পিক্স শেষ হতে না হতেই ফের শিরোনামে তিনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাওয়া উসেইন বোল্টের এই ছবি দুটি এখন বিশ্বজুড়ে শোরগোল ফেলে দিয়েছে। একটি ছবিতে তিরিশ বছর বয়সী জ্যামাইকান স্প্রিন্টারকে দেখা যাচ্ছে এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠভাবে বসে থাকতে। অন্য ছবিটিতে সেই তরুণীকেই জড়িয়ে ধরে চুম্বন করছেন বোল্ট। জেডি স্টুয়ার্ট নামে কুড়ি বছরের ওই তরুণীর পরিচয় জানলে আরও চমকে উঠতে হয়। ব্রিটিশ সংবাদপত্রের দাবি, ডগলাস ডোনাটো পেরেরা নামে এক কুখ্যাত ড্রাগ মাফিয়া স্ত্রী জেডি। তবে এমনটা ভাবার কোনো কারণ নেই যে বোল্টের সঙ্গে জেডি স্টুয়ার্টের দীর্ঘদিনের পরিচয়, মোটেও নয়, হঠাৎই পরিচয়, তারপরই এই ছবি। উসেইন বোল্টের সঙ্গে তার বান্ধবী কাসি বেনেটের সম্পর্ক প্রায় দু বছরের। কিছুদিন আগে সেই সম্পর্কের কথা স্বীকার করেছেন খোদ বোল্টের বোন ক্রিস্টিন। তিনি তো এই পর্যন্ত আশা করেছিলেন যে অলিম্পিক্স শেষে হয়তো বোল্ট তার বান্ধবীকে বিয়ের প্রস্তাব দেবেন, কিন্তু বোল্টের অভ্যেসই চমকে দেওয়া, সে রেস ট্র্যাক হোক বা তার বাইরে। বোল্ট যে বিতর্ক তৈরির মেজাজে রয়েছেন সেটা অবশ্য তিনি অলিম্পিক্সে সোনার মেডেল জয়ের পরই বুঝিয়ে দেন। রিলে রেসে সোনা জেতার পরদিনই জ্যামাইকান তারকা রিও ক্লাবে নিজের জন্মদিনের পার্টি দেন। সেখানেও এক তরুণীর সঙ্গে বোল্টের নাচের ভঙ্গি বিতর্কের ঝড় তোলে। বান্ধবী থাকতেও অন্য এক তরুণীর সঙ্গে বোল্টের ঘনিষ্ঠ ছবি নিয়ে যতই চর্চা হোক, জ্যামাইকান স্প্রিন্টার এতে অবাক হওয়ার মতো কিছুই দেখছেন না। বরং তার বক্তব্য, সেলিব্রিটি হিসেবে শুধু একজন মহিলার সঙ্গে থাকাটা ভীষণ কঠিন, মেয়েরা আমার ওপর ঝাঁপিয়ে পড়ে, আর সেটা আমাদের মানে ছেলেদের প্রতি খুব অন্যায়, না বলাটা খুব কঠিন হয়ে যায়। বুঝতে পারছেন তো? অনেকে বলছেন বোল্ট জানেন কখন কোন দিকে মন দিতে হয়, অলিম্পিক্স চলাকালীন দৌড় ছাড়া অন্য কিচ্ছু ভাবেননি। অলিম্পিক্স শেষ, এবার ট্র্যাকের বাইরেও বিদ্যুতের ঝলক। কিন্তু সেলিব্রিটি মানেই কি ঘন ঘন সঙ্গী পাল্টাতে হবে? এই প্রশ্নটাও কিন্তু থেকেই যায়। Abp Ananda.
Anindo র কাছে আসবো। একটা জিনিস যে সেলিব্রিটিত্ব নিয়ে, হ্যাঁ, কোনো সন্দেহের অবকাশ নেই যে শুধু পৃথিবীর দ্রুততম মানুষ নয়, একশো সাতষট্টিটা দেশে, মানে আজ অব্দি যত অলিম্পিকে সেই দেশগুলো যত মেডেল পেয়েছে তার থেকে ওনার আলমারিতে বেশি পদক আছে।
হুম,
মানে আমি বলছি তিনি বোল্ট বোল্ড হবেন না তো কে হবেন?
একদমই। মানে এখন <clears throat> মানে তুমি কি জিজ্ঞেস করছো এক্স্যাক্টলি আমার কাছে ক্লিয়ার নয়, কিন্তু তুমি হয়তো বলতে চাইছো যে যে দ্রুতগামী সে বহুগামী হবে কি। এখন ব্যাপার হচ্ছে যে বোল্ট বলছেই তো সে মেয়েরা ওর উপর ঝাঁপিয়ে পড়ে সবকিছু।
হ্যাঁ,
আমার যেটা মনে হয় যে মানে বহুগামিতা ব্যাপারটা নিয়ে আলোচনা করবে বলেই তো আজকে আমরা সবাই এখানে বসেছি।
হুম,
এই জিনিস তো বহুদিন ছিল, এই নানা রকম সোশ্যাল নেটওয়ার্কিং এর জন্য আমার ধারণা ঘটনাগুলো সব এত সামনে আসে, একটা হোমোসেক্সুয়ালিটির মতন যে ছিল, আমরা অনেকেই জানতাম না, আমরা নিজেরাই চোখ বেঁধে বসেছিলাম।
সামনে আস, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন জানতে পারছি, দেখতে পাচ্ছি। এবং মানে আমার মনে হয় যে এই ধরনের একটা পপুলার
এবং শুনতেও পাচ্ছি, মানে পাবলিকলি বলছেন বোল্ট, মানে হ্যাঁ বুক ফুলিয়ে বলছেন।
পাবলিকলি বলছেন, পাবলিকলি বলছেন কারণ তার কারণ টুইটার বা ফেসবুকে একদম সরাসরি ধরা পড়ে গেছেন, এটা কিছু করার নেই আর কি। কিন্তু এটাকে বহুগামিতা বলবো কিনা এটা নিয়ে আমার একটুখানি আপত্তির ব্যাপার আছে।
হুম হুম
তার কারণ হয়তো এটা একটা রাত্রির মানে ওয়ান নাইট স্ট্যান্ড বা কিছু, আমার ধারণা মেয়েটিকে ভুলেও গেছে, ওরা তো মনে নেই।
হুম হুম আমি দ্রুত একবার দেখব যে নিঃসন্দেহে এই বিষয়টা নিয়ে কলকাতার নানা কৃতি মানুষের কাছে আমরা পৌঁছে গেছিলাম, কি তাদের মতামত তুলে ধরবো। এবং শুধু এখানেই থামবো না, এর আগে একাধিক সময় মিঠুন চক্রবর্তী কিংবা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঠিক এই বিষয় নিয়ে কি বলেছেন দেখাবো তাও।
আমার স্ত্রী খুব সুন্দর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্ত্রী বলেন কি যেদিন মেয়েরা তোমাকে পছন্দ করা ছেড়ে দেবে, তুমি ফিল্ম লাইন থেকে রিটায়ারমেন্ট নিয়ে নাও। এটা সত্যি বলছি, এটা বলো, সবসময় বলে। আমি বললাম, কেন বলো? বলে otherwise you are not a star. My wife is my great friend, I am telling you, believe me, my I I discuss with my wife things which অনেক হাজব্যান্ড ভয় পাবে। আমার যদি কাউকে ভালো লাগে, I tell I like this girl. But আবার বললাম কে if you cross the line then it's a problem, but as long as you have not cross the line. আমার স্ত্রী আমাকে একটা দারুণ কথা বলেছিল, বলে I know you are a flirt, I know you women love you, but what is the good thing about you, you come back home.
আর একটা স্টারের জীবনে দু চারটে প্রেমিক আসবে না, তাহলে সে স্টারই নয়, পরিষ্কার কথা। তাহলে আমি রোম্যান্টিক হিসেবে নিজে এস্টাবলিশ করতে পারি। যদি আমাকে দেখলে মেয়েরা প্রেমেই না পড়ে, তাহলে আমি কিসের রোম্যান্টিক হিরো? আর সেটা পড়ার কার পড়েনি, কোন নায়কের পড়েনি? কিন্তু সেটা হ্যান্ডেল করা যায়। এগুলো এটা এটাও আমাদের পার্ট অফ our profession.
সব সেলিব্রিটির এইরকম ওপিনিয়ন নাও হতে পারে, কারণ ও যেটা বলেছে যে মানে if somebody throws herself at me, আমি কি করতে পারি, সেটা তার নিজের ইন্টিগ্রিটির উপর ডিপেন্ড করবে, সেটা তার নিজের মানসিকতার উপর ডিপেন্ড করবে। মানে এটা কখনো মানে একটা জেনারিক স্টেটমেন্ট হতে পারে না যে সেলিব্রিটিসরা সেলেবসরা এরকমই হয়।
মহিলারা যারা গেছে তারা আকর্ষিত হয়েই গেছে এবং আমি মনে করি যে তাতে যদি মেলামেশার মধ্যে দিয়ে কেউ যদি বিনা বাধায় যদি কেউ যদি আত্মতৃপ্তি লাভ করে বা মনোকামনা সে তার পূরণ করে দুজনের সম্মতি থাকার মধ্যে দিয়ে, তাহলে আমি মনে করি সেটা তো খুব বেশি পাপের নয়।
ব্যাপারটা জাস্ট খুব হাস্যকর। লোকেরা তো হলিউডে টলিউডে তো এরকম সারাক্ষণই হয়ে থাকে, তার কোনো এর পেছনে কোনো একটা যুক্তি এবং একটা কোনো এর একটা থিওরি তত্ত্ব কোনো দরকার নেই। এরকম কথা শুনতেও ভালো লাগে না, হাসির কথা তো। এ বিষয়ে কি কোনো ভদ্রলোকে কোনো রিপোর্ট কোনো মন্তব্য করতে পারে?
Anindo, তুমি ভদ্রলোক না তুমি মন্তব্য করবে?
না না, বোঝাই যাচ্ছে যে ভদ্রলোক তো নই, এবং এই সন্ধেবেলা আর কোনো কাজও নেই, এখানে এসে বসেছি।
না অন্তত হ্যাঁ,
হ্যাঁ, Abp আনন্দগামী আমরা।
চন্দ্রিলের কাজ একটু কমলো, তার কারণ Chandril চারের পাতায় রবিবারে যেটা লেখে তার নিচে লিখে দেয় যে লেখাটির সঙ্গে বাস্তব চরিত্র বা ঘটনার কোনো মিল থাকলে তা অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। কিন্তু বোল্ট যা বলেছে সেটা তোমায় বানিয়ে ওর মুখে বসাতে হবে না, ও নিজেই বলেছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। এবং আমি
মানে এই ডিসক্লেমারটা তুলেও দিতে পারো।
মানে যদি বোল্টকে নিয়ে লেখা, বোল্টকে নিয়ে আগের সপ্তাহেই লেখা হয়ে গেছে দৌড়টা নিয়ে, তখন এই কাণ্ডটা ঘটেনি জানি না। তবে না, আমার যেটা মনে হয় সেটা হলো যে যদি তর্কটা এরকম হয় যে সব সেলিব্রিটি কি এরকম, তার উত্তর যেটা ঋতুপর্ণা বলেছেন এটা হতে পারে না।
হুম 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 হুম
আরে সেলিব্রিটিও তো ক্যাবলা সেলিব্রিটি, জবুথবু সেলিব্রিটি, বা ঠাকুমা বলেছে যে এই একদম যৌনতা করবি না এবং প্রশ্নহীনভাবে সেটাকে মেনে চলেছে, সামাজিক সূচিবায়ুগ্রস্ত সেলিব্রিটি, বাঙালি মধ্যবিত্ত টাইপ হতে পারে, এরকম সেলিব্রিটি হলো।
হ্যাঁ হ্যাঁ
বা কোনো সেলিব্রিটি মনে করে যে যদি সন্ত হতে চাই, অর্থাৎ একশো বছর পরেও আমার মূর্তিতে মালা, সেলিব্রিটি তো শুধু দৌড়ে হয় না, লিখে হয়, গান গেয়ে হয়, একশো বছর পর আমার মূর্তিতে লোকে মালা দেবে এটাকে নিশ্চিত করতে চাই, তাহলে আমি যৌনতা এখন করবো না, এখন একটু কষ্ট করে নেবো যাতে পরবর্তী পস্তুমাসেই এটা চলে।
হ্যাঁ হ্যাঁ
সেই সমাজ থেকে, এমন যে একটা সমাজ থেকে উঠে এসছে ধরা যাক, যে সমাজ সব ক্ষমা করে, খুনও করতে কিন্তু যৌন ফুর্তি ক্ষমা করে না, তাহলে সেই সেলিব্রিটি অন্যরকম সেলিব্রিটি হবে।
হ্যাঁ
ফলে সেলেবরা সবাই একরকম, সবাই প্লে বয়, সবাই ফ্ল্যামবয়েন্ট, এরকম হয় না।
হুম হ্যাঁ
কিন্তু একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে আমি বোল্ট যে এই কথাটা সরাসরি বলে দিয়েছে না, যে ও অ্যাকচুয়ালি যেটা বলেছে সেটা হচ্ছে বেশ করেছি, এটাই বলেছে, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বুঝলেন তো, গায়ে এসে পড়ে, অফকোর্স গায়ে এসে পড়লে বলছে না বলাটা কঠিন হয়ে যায়।
হুম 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 এক্স্যাক্টলি হুম হ্যাঁ
প্রশ্ন হচ্ছে না বলতে হবে কেন, হঠাৎ না বলতে যাবে কেন? মানে তোমরা এখানে যে লাগাম ছাড়া নারী সঙ্গ, আমার প্রশ্ন হচ্ছে একটা ঘোড়াকে তুমি যদি তুমি লাগাম পড়বে না পড়বে না, অপশন দাও, তাহলে কোন কোন বুদ্ধিমান স্বাভাবিক ঘোড়া বলবে আমার একটা লাগাম থাকা কিন্তু ভালো, তার নাম তুমি ইংরেজিতে ইন্টিগ্রিটি দিতে পারো না দিতে পারো। কিন্তু আসল কথা হচ্ছে একটা লোক দেখো, বোল্ট অবোল্ট, সেলিব্রিটি অসেলিব্রিটি, সমস্ত পুরুষ, নারীও, কিন্তু আমি নারীদের কথা বড্ড একটু ঝামেলা হয় ওদের নিয়ে বলে, সমস্ত পুরুষ আকাঙ্ক্ষার স্তরে বহুগামী, সমস্ত পুরুষ। এইবারে তাহলে তার বাস্তবে সেটা প্রয়োগ করে না কেন? ভীতি। এবার সেটাকে প্রিন্টিং মিস্টেক করে নীতি হিসেবে পড়ে নেয়, নিজেকে জপিয়ে নেয়। কাছাকাছি আছে প্রীতি, ভীতি, নীতি, কিন্তু আসলে ভীতি যে সমাজের ভয়, যে বাবা স্ক্যান্ডাল হবে, আমাকে লোকে যাচ্ছে তাই বলবে, আর দুই স্ট্যাটাস কো ভেঙে যাওয়ার ভয়, সংসার ভেঙে যাবে, সন্তান কি বলবে।
হ্যাঁ।
এই এবার যারা সেলেব হয়, বা শুধু সেলেব কেন, ধরো ধরো প্রচুর মানে সেলেব হলে মানে কি বিরাট টাকা, বিরাট খ্যাতি, বিরাট সুযোগ।
হুম হুম
আমাদের এই যে মধ্যবিত্ত বাঙালি পুরুষদের নীতি যে সুরক্ষিত থাকে তার বড় কারণ কি বলতো? আমাদের ফাঁকা ফ্ল্যাট নেই। এবার সেলেবদের তো এইসব ঝামেলা নেই, এবার তার সুযোগ আছে, তার অ্যাভেলেবিলিটি আছে, লোকে সত্যি তার গায়ে এসে পড়ছে, তার প্রচুর জায়গা আছে, টাকা, স্ট্যাটাস কো ভাঙলে ভাঙবে। এবার স্ট্যাটাস কো মানে অনেক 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 রকম হয়, কিন্তু যদি প্রচুর টাকা থাকে দেখবে উচ্চবিত্তদের মধ্যেও প্রচুর যৌনতা হয়, অন্তত মধ্যবিত্তরা মনে করে ঈর্ষায় ভাজা ভাজা হচ্ছে সারাক্ষণ। আবার নিম্নবিত্তদেরও এত ঝামেলা কিছু নেই, সমস্ত ঝামেলা মধ্যবিত্তদের, কারণ ও বুঝতে পারছে না স্ট্যাটাস কোটা ভাঙবো কি না। কারণ মধ্যবিত্তের যদি বউ চলে যায় রাগ করে, তাহলে আর বউ জুটবে কিনা এটা নিয়ে তার খুব ভয়।
হ্যাঁ।
বোল্টের ওসব ভয় নেই তো, ও তিরিশ বছর বয়স, কোটি কোটি টাকা, ওর বান্ধবীকে না তুমি এরকম করেছো আমি ছেড়ে যাও, ঘন্টার মাথা আরেকজন বান্ধবী নিয়ে থাকবে। এই যে ও যে এটা বলে দিয়েছে না, আমি কিন্তু এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
আচ্ছা বেশ অনুত্তমা, এখানে কোথাও কি একটা with a serious note, very serious note, aspiration লেভেলেরও ব্যাপার আছে যে সাধারণ মানুষ ভাবে হয় মানে আমিও যদি এমন হতাম, আমি চাইছি কিন্তু পাচ্ছি না, তাতে দুরকম রিয়াকশন হয়।
হুম হুম
এক হচ্ছে যে আমি তেরে বোল্টকে গালাগাল দিচ্ছি যে কি একেবারে ছারখারে সমাজ গেল, আর হচ্ছে কেউ আরো বেশি ভক্ত হয়ে পড়লাম যে আরো বড় এক সাইজের একটা পোস্টার কিনলাম।
হুম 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 একদম তাই, কারণ আমরা অনেকটাই যৌন ঈর্ষার উপরেও বাঁচি Suman, মানে সেটা কিন্তু ডিনাই করা যায় না।
হুম
এবং চন্দ্রিলা যেটা বলছিল যে কোথাও একটা এই ইচ্ছেটার এবং ঈর্ষাতে ভাজা ভাজা হওয়াটা কিন্তু খুব আনকমন নয়।
হুম হুম
তবে আমি বোল্টের প্রসঙ্গে একটা জায়গায় একটু বলতে চাইবো কিছুটা ঋতুপর্ণার সাথে সহমত হয়ে, যে এটার জন্য সেলিব্রিটি জ্যাকেটটা পরার বোধহয় দরকার ছিল না।
হুম হুম
আমি কারুর সাথে ঘনিষ্ঠ হয়েছি, দুজনের সম্মতিতে হয়েছি বলেই আশা করছি, যা ছবিতে দেখলাম, এবং তাতে দুজনের ভালো লেগেছে এবং নিশ্চয়ই একজন অ্যাডাল্ট মানুষ হিসেবে তার পরিণতির কথা ভেবেই হয়েছে।
হুম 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 হুম
এবং তাতে যদি গার্লফ্রেন্ড চলে গেলে আমার কিছু যায় না আসে, যায় না আসে, তাতে কি যায় আসে, কিন্তু তার জন্য সেলিব্রিটি আমার তো গায়ে পড়তেই পারে।
হুম হুম হুম
এবং এই উক্তির মধ্যে দিয়ে কোথাও একটা আমি সেলিব্রিটি ম্যান বলেই আমার গায়ে মেয়েরা ঝাঁপিয়ে পড়ের মধ্যে দিয়ে বোধহয় আমি মহিলাদের প্রতি যে ইঙ্গিতটা করলাম সেটাকে আমি খুব ভালো চোখে দেখছি না।
হুম ঠিক।
তার কারণ এটা উল্টোটাও হতে পারে, একটি মহিলা সেলিব্রিটির প্রতিও অনেকে আকৃষ্ট হতে পারে,
হুম হুম ঠিক, একদম একদম।
একদম একদম।
কিন্তু সেখানে আমি সেলিব্রিটি বলেই আমি বহুগামী হব, এই ভ্যালিডেশনটার জন্য কি সেলিব্রিটি স্ট্যাটাসটাকে ইউজ করবার খুব দরকার ছিল, নাকি নিজের আরেকটু বোল্ড হয়ে?
হুম একদম। বরঞ্চ মহিলার প্রতিক্রিয়া আমার খাসা লেগেছে, যে যিনি বলছেন যে তারপরে যা হয়েছিল সেটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা।
অ্যাবসলিউটলি। এবং সেখানটাতে আমার যেটা বলার, তুমি যেটা বলছো যে এই অ্যাসপিরেশনের জায়গা থেকে যে আমাদের গসিপ, যে কোনো গসিপের পেছনেই তো এটা থাকে Suman, যে যে জীবনটা আমি বাঁচতে পারলাম না সেই জীবনটাই আমি আমার চোখে দূরবীন লাগাই, এবং যেটা দেখতে পাচ্ছি এবং যেটা পাচ্ছি না তাই নিয়েই আমার আকর্ষণ এবং ঘৃণা দুটোই সাইমালটেনিয়াসলি থাকে।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি যে কোনো ধরনের, Anindo যেটা বলছিল যে আমরা তো একটা সময় হোমোসেক্সুয়ালিটি নিয়ে কথা, হোমোফোবিয়ার মূলে কি থাকে, বহুগামিতার ফোবিয়ার মূলে কি থাকে, আমারও ইচ্ছে আছে, পাছে আমি হয়ে যাই তাই আমি এটাকে এখন খুব খারাপ চোখে দেখবো, তাই আমি এটাকে নিয়ে চারটি বাজে কথা বলবো।
হুম হুম হুম
এইটা কিন্তু যে কোনো ধরনের যৌনতার ক্ষেত্রে কাজ করে, যেখানে আমি একটা যৌনতার বিরাট একটা গন্ডি কেটে দিলাম, কারণ এই লক্ষণ রেখাটি যদি অন্য কেউ পেরোয় তাহলে তো আমারও পেরোতে ইচ্ছে করবে, এবং সেখান থেকে আমার তাকে নিয়ে এত বক্তব্য।
হুম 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 Anindo, তুমি লক্ষ্য করেছো কিনা জানি না, এতক্ষণ পর্যন্ত সব থেকে কম কথা বলেছে।
হুম হুম হুম
তার কারণ আমি জানি না মধুজা টিভির সামনে বসে আছে কিনা, কিন্তু আপাতত অনিন্দকে কিছুটা স্বস্তি দিতে এইরকম অনেক সেলিব্রিটিও আছে যারা এই তথাকথিত বহুগামিতার পিচ্ছিল পথ ধরে হাঁটছেন না।
মানে বউগামীও হয় হয় কেউ বোধহয় Suman.
হ্যাঁ, বউগামী বউগামী সেলিব্রিটিদের দ্রুত একবার দেখে নেবো।
ট্র্যাকে তিনি বিদ্যুৎ, বাইশ গজে তিনিও রাজা,
And he goes over the top this time.
তার জন্য পাগল ছিল বিশ্ব। গেলের জন্য যেমন হাজারো পাগলামি, ইমরান খানের জন্য যেমন চোখ ভরা মুগ্ধতা, তেমনি তার জন্যেও অনেকের ছিল রাত জাগা রাত। অনেকের মনেরই নবাব ছিলেন তিনি। উসেইন বোল্ট, ক্রিস গেলরা হাতছানির ডাকে সাড়া দিয়ে ভেসে যেতে পারেন, বলতে পারেন না ভেসে উপায় ছিল না। যা দেখে অনেকের মনে হতে পারে সেলিব্রিটি জীবনে হয়তো এভাবেই রাত হয়, এটাই হয়তো নিশি নিয়ম। কিন্তু সেই নিয়মের ব্যতিক্রমও আছে। আছেন নবাব পটৌডি, সুনীল গাওস্কর, সচিন তেন্ডুলকররা, যাদের জন্য অনেকে পাগল হয়েছেন। গ্ল্যামারের আকাশে যাদের ঝিকিমিকি কারো থেকে কম ছিল না, তারাও কিন্তু কখনো বহুগামিতার পথে হাঁটেননি। তাদেরকে ঘরণী বাদ দিয়ে আরেকজনকেই মন প্রাণ দিতে দেখা গিয়েছে, সেটা হলো ক্রিকেট। ফুটবলে যেমন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আছেন, তেমনই আছেন লিওনেল মেসিও। একজন পোশাক বদলানোর মতো সঙ্গী বদলান, অপরজন যেন পাশের বাড়ির ঘরোয়া ছেলে। ফুটবলের বাইরে বান্ধবী সন্তানকে নিয়েই যার জীবন। একসময় তো এই দুজনকে নিয়ে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে এমন রসিকতাও করা হতো যে মেসির হাতে একের পর এক ব্যালন ডিওর উঠছে আর রোনাল্ডোর হাত ধরছেন নতুন নতুন গার্লফ্রেন্ড। সচিন, গাওস্কর, মেসিরা থাকলে অভিনয়ের জগতে আছেন টম হ্যাঙ্কস, will স্মিথরা। বিশ্ব জুড়ে তাদের জনপ্রিয়তা। তারা চাইলেই সারা রাত হৃদি ভেসে যেত গোপনে, কিন্তু সেই পথে তারা হাঁটেননি। মন দিয়ে সংসার করছেন। মন দিয়ে না করলে কি আর টম হ্যাঙ্কসের সাংসারিক জীবন আঠাশটি বসন্ত পার করতে পারে? Will Smith কি পারতেন আঠেরো বছর ধরে ঘর সংসার করতে? বিশ্বজুড়ে নানা ক্ষেত্রেই এমন উদাহরণ মিলবে যারা নিজ নিজ ক্ষেত্রে তারকা হওয়া সত্ত্বেও হাজারো হাতছানির মুখোমুখি হয়েও বহুগামিতার পথে হাঁটেননি। তারা দেখিয়েছেন এভাবেও তারকা থাকা যায়। Abp আনন্দ।
Anindo, সেই কবিতাটা মনে পড়ে যাচ্ছে, অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মানে সেলিব্রিটিরা এমন একটা দামোদর শেঠ।
হ্যাঁ, আমার অবশ্য অন্য একটা কবিতা মনে পড়ছে, তারপরে কি হইলো জানে সে আমি।
কিন্তু তোমার কি হইলো, তুমি এই নিরাপদ পথটা কেন বেছে নিলে?
না না, আমি নিরাপদ পথ বেছে নিলাম কেন, স্টুডিওতে এসেছি সেইটা জিজ্ঞেস করছি।
না, আমার এখানে একটা বক্তব্য যেটা আমি প্রথম যখন বলেছি সেটাতেই বলতে চেয়েছি, সেটা হচ্ছে যে বহুগামিতাকে এইটাকে বলে কিনা জানি না।
হ্যাঁ।
এটা তো একটা, আমি আবার বললাম যে এটা ওয়ান নাইট স্ট্যান্ড, ভালো করে কেউ কাউকে চিনতো না, ঠিক আছে।
হুম
এবার ব্যাপার হচ্ছে যে এটাকে তুমি ভালো চোখে দেখতে পারো, খারাপ চোখে দেখতে পারো, সেটা তোমার চোখে কতটা ঠুলি লাগানো আছে, কোন নীতি দিয়ে তুমি বিচারটাকে এটাকে বিচার করবে সেইটা।
হুম
কিন্তু বহুগামিতা সত্যি সত্যি হচ্ছে যে একই সঙ্গে একটা মানুষ দু তিন রকম সম্পর্কে রয়েছে। সে হয়তো রাত্রে বসে চ্যাট করছে তিনজনের সাথে, তিনজন কি বলছে একই রকম ভালোবাসি। সেইটার মধ্যে আমি বলছি যে এই বহুগামিতা শব্দটার মধ্যে একটা প্রতারণার শব্দ, মানে একটা আভাস জুড়ে থাকে না, তো সেইটা হচ্ছে যেখানে তুমি একটা জায়গায় কোথায় একটা শরীর একটু অল্পক্ষণের জন্য তুমি দিয়ে আসছো।
হুম
যেটা চন্দ্রিমা বললো যে আকাঙ্ক্ষা সবার থাকে, সবার কাছে সমানভাবে সুযোগ আসে না।
হুম
এটা ঘুষ খাওয়ার মতন অনেকটা, প্রত্যেকে ঘুষের অপশনই পায় না যে সে কতটা করে ঘুষ খাবে।
হুম হুম
হ্যাঁ, তো ফলে বোল্টের কাছে, বোল্ট যে একটা বিরাট সেলিব্রিটি বা বিরাট চ্যাম্পিয়ন, তার কাছে হয়তো ওই ক্ষেত্রটা অনেক বড়, সে অনেককে দেখতে পায়, তার এক্সপোজার এত বড়, তার থেকে সে কাউকে একজনকে বেছে নিয়েছে।
হুম হুম
এটা মনে রাখতে হবে যে সে যে দেশ থেকে উঠে আসছে সেই দেশের নীতি নির্ধারণ ব্যাপারটাও কিন্তু একদম আলাদা।
হুম একদম।
অর্থাৎ আজকে আর্জেন্টিনার একজন খেলোয়াড় সে যদি বলে আমি ডোপ নিয়েছি, আর আমাদের এখানে একজন যদি কেউ বলে, দুটোকে একই মাপকাঠিতে বিচার করা যাবে না। তো সেরকম একই রকম ভাবে সমাজনীতির ক্ষেত্রেও বোল্টকে আর এখানকার একটা মানুষকে মানে আবিরকে বিচার করাটা ঠিক হবে না।
হুম হুম
তো সেক্ষেত্রে আমার মনে হয় যে যেটা ঘটেছে সেটাকে পুরোপুরি বহুগামিতা আখ্যা দেওয়াটা আমার একটু আপত্তি আছে।
হ্যাঁ।
আমার মনে হচ্ছে যে সেটা হয়তো ঠিক নয়। ঠিক আছে, মানে বোল্ট বোল্ট একটা ঘটনা ঘটিয়েছে এবং সেই ঘটনাটা ঘটিয়ে ও কিন্তু যথেষ্ট এমন কিছু লজ্জা টজ্জা পায়নি, সোজা সাপটা বলেছে ভাই এটা হয়েছে, ঠিক আছে, এর সাথে এর জন্য ওর দু বছরের সম্পর্ক ভেঙে যাবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ। একদম। আচ্ছা Chandril, Anindo যেটা বলছে যে অন্য দেশে ঘটা একটা ঘটনা, সেটা দেখে এই ভারতীয় উপমহাদেশেও প্রচুর মানুষ কিন্তু তৃপ্তি বা অতৃপ্তির একটা ঢেকুর তুলছে।
হ্যাঁ সেটা তো হবেই।
হুম হ্যাঁ।
আরে সেটা তো অনুত্তমা যেটা বললো আর কি, যে যে কোনো একটা গসিপের মূলেই তো তাই থাকে যে সব আমরা যারা গরিব তারা সব বড় লোকদের অমানুষ মনে করি, আর মনে করি তারা রোজ রোজই বিরাট একটা অর্জি করছে। তার মূল কারণ তো এই যে আমরা পাচ্ছি না আর ওরা পাচ্ছে। আমি এরকম আমি এরকম লোক দেখেছি যে আমি আমি নন্দনে বসে আছি এক বন্ধুর সঙ্গে, সে এসে বললো যে চলুন এদের তুলে দিই।
হুম
কাদের? যারা প্রেমিক প্রেমিকা বসে আছে। কেন তুলে দেবেন কেন? না এইভাবে ঘনিষ্ঠ হয়ে বসে থাকবে কেন? এবার এটা অবভিয়াস যে ওর হিংসেটা হচ্ছে যে ও প্রেমিকা পায়।
হুম হুম পাচ্ছে না।
আমাদের মানে বিরাট একটা আমাদের গোটা বাঙালি সাইকির অ্যাটলিস্ট বিরাট একটা অংশই হচ্ছে যৌন ঈর্ষা।
একদম। হুম
হুম হুম
মানে তার উপরেই এবার মেয়েরা হাফ প্যান্ট পরলে রেগে যাচ্ছি, মেয়েরা সিগারেট খেলে মারতে যাচ্ছি। এই পুরো জিনিসটাই হচ্ছে যে মেয়েরা যদি এক বোরকা টোরকা পরে থাকে তাহলে একটা ভালো হয়,
হুম
তাহলে আমাকেও কষ্ট করতে হয় না, আমাকে আর সংযম টংযম করে কষ্ট পেতে
হ্যাঁ তাহলে তাহলে হ্যাঁ এই এই
হুম
হয় না আর কি।
ঝামেলাটা হয় না, আর কিছু নয়। পুরো কিন্তু পুরো জিনিসটা এইটা। এবার ও যেটা বললো না যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ এসে কিন্তু একটা বিরাট সুবিধে করে দিয়েছে একরকম।
হুম হুম
মানে এই যে এই যে সেক্সটিং, এটা এক অর্থে আবার প্লেটোনিক, মানে তুমি তো আর সরাসরি কিছু করলে না, তুমি শুধু বিবরণটা দিচ্ছ আর বলছো, আর তার কটাস করে কেউ এলে আর ফোনটাকে অফ করে দিতে পারছো।
একদম।
এবার এই যে একই সঙ্গে তিনজন চারজন কেউ বলছে না এটা করে, এটা এটা একটা বহুগামিতা।
হুম
আমি মনে করি সেটা সেটা চমৎকার একটা সেফ বহুগামিতা। আমার হাসি পায় দেখলে যে যদি মানে একটা একটা লোককে যদি বল চুমু খেতে তাহলে চুমু খেয়ে ফেলা ভালো, rather than C H U M U চুমু।
হ্যাঁ
আরে ভাই ওভাবে কি মানে কি? কিন্তু এটা এসে বাঙালির বিরাট সুবিধা, বাঙালি বাঙালি বলো না, ভারতীয়দের, মানে ভারতীয়রা তো বিরাট শুচিবায়ুগ্রস্ত একটা দেশ, মানে দেশের নাগরিক, সেইখানে হোয়াটসঅ্যাপ এসে ফ্রিতে যে অতখানি প্রেম এবং যৌনতা করে ফেলে।
হ্যাঁ
মানে আমাকে একজন বলেছিলেন যে বাঙালি যে যৌনতাটা করে না খুব চিটিপিটি লেগে, তার মূল কারণ হচ্ছে মজুরের কাজটা করে না।
না, তার মানে বাকি ওই আনন্দটার আমায় দায়িত্বটা নিতে হচ্ছে না, পরিণতিটা
হ্যাঁ
একদম।
সামলাতে হচ্ছে না।
একদম তাই। একটা অদ্ভুত নিরাপদ বহুগামিতা, এটা আমার খুব পছন্দের, এটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, কিন্তু আপাতত এই আলোচনা এখানে বন্ধ করতে হচ্ছে, কারণ রাত সাড়ে আটটার পক্ষে যথেষ্ট নিরাপদ মনে হচ্ছে না।
মানে
রাতের দিকে স্লটে বিস্তারিত আমরা আলোচনা বাকিটা করবো, এই অনুষ্ঠান আমি শেষ করব। কিন্তু আপাতত আপনাদের দেখাবো যে রাজনীতির জগৎ, খেলার জগৎ, কিংবা সবথেকে বড় কথা যে সেই ফিল্মের জগৎ, রূপলী পর্দা, একবার নয় একাধিকবার এই রকম বোল্টের মতো এতটা বোল্ড অথবা বোল্ড নয় সম্পর্কের কথা আমাদের সামনে এসেছে, সেগুলো আপনাদের দ্রুত একবার মনে করিয়ে দিয়ে এই অনুষ্ঠান শেষ করব।
মাঠে তারা শিল্পী, মাঠের বাইরেও অগুন্তি ভক্তদের ভিড়ে মিশে যেতে যেতেই তারা কখনো কখনো কারোর ভক্ত হয়ে ওঠেন। তবে তা কখনো কয়েক মাস কিংবা কয়েক বছর, কখনো আবার মাত্র একটা রাত। উসেইন বোল্টের এই অর্ধাঙ্গ অনাবৃত ছবি মনে পড়িয়ে দিয়েছে এরকমই অনেকের কথা। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এখনও তার শয্যাসঙ্গী হয়েছেন কজন তা হয়তো তিনি নিজেও জানেন না, এমনকি তার এই ছোট্ট ছেলের মাকে তাও জানা নেই। কখনো পর্তুগিজ মডেল কারিনা ফেরো, কখনো গেমা স্টোরে, কখনো ব্রিটিশ সুপার মডেল গেমা অ্যাটকিনসন, কখনো প্যারিস হিলটন, কিম কার্ডাশিয়ান কিংবা বিপাশা বসু। নানা মুখরোচক গল্প শোনা গিয়েছে। সুপার মডেল ইরিনা শায়েকের সঙ্গে সম্পর্ক আপাতত ভেঙে গিয়েছে সিআর সেভেনের। এখন তিনি নতুন সঙ্গিনীর সঙ্গে। তবে রোনাল্ডোকে পাল্লা দিতে পারেন ক্রিস গেল। কখনো খালি গায়ে সঙ্গে একাধিক নারী সঙ্গী, কখনো আবার বাথটবে স্বল্প বসনাদের সঙ্গে, কখনো কোলে সঙ্গী, তো কখনো আবার মহিলা রিপোর্টারের সঙ্গে সরাসরি flirt.
Just to see her eyes for the first time. It's nice. So hopefully win this game and we can have a drink after. Don't blush, baby.
I'm not, I'm not blushing. Um...
গেলের মতোই সঙ্গী বদলাতে ওস্তাদ শেন ওয়ার্নও। হোটেলের ঘরে একাধিক নারী সঙ্গীর সঙ্গে তার এই ছবি সামনে আসতেই হইচই পড়ে গিয়েছিল। গলফার টাইগার উডসের নারী সঙ্গীর সংখ্যা তো একসময় চমকে দিয়েছিল গোটা বিশ্বকে। নিজেরই সতীর্থ ফুটবলার when ব্রিজের মডেল স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন ইংল্যান্ডের ফুটবলার জন টেরি। অন্তঃসত্ত্বা হয়ে পড়েছিলেন ব্রিজের স্ত্রী। ইংল্যান্ডের আরেক বিখ্যাত ফুটবলার রায়ান গিগসও তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। ইংল্যান্ডের জাতীয় দলের ডিফেন্ডার অ্যাশলে কোলও পপস্টার স্ত্রী শেরিল কোলকে গোপনে রেখেই বাইশ বছর বয়সী তরুণীর সঙ্গে রাত কাটিয়ে মহা ফাপড়ে পড়েছিলেন। সবুজ গালিচায় যদি সঙ্গিনী পাল্টানোয় এরা শিল্পী হন, তাহলে নারী সঙ্গে অভিনেতারাই বা পেছনে যান কেন?
বলিউডের প্রথম সুপারস্টার রাজেশ খান্নার নাম তো একসময় অঞ্জু মহেন্দ্র থেকে টিনা মুনিম একাধিক সহ অভিনেতার সঙ্গে জড়িয়েছে। সুপ্রিয়া দেবীর সঙ্গে সম্পর্কের জেরে ঘর ছেড়ে বেরিয়ে এসেছিলেন উত্তম কুমার। সলমানেরও মহিলা বন্ধুর তালিকাটা দীর্ঘ। সোমি আলী, সঙ্গীতা বিজলানি থেকে ঐশ্বর্য রাই, ক্যাটরিনা ক্যাফ। বিশ্ববন্দিত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের জীবনেও এসেছিল একাধিক নারী। ষোলো বছর বয়সে প্রথম প্রেম, তুতো বোনের সঙ্গে দৈহিক সম্পর্ক, কুমারী প্রেমিকার অন্তঃসত্ত্বা হওয়া, নানা বিষয়। আর শুধু খেলোয়াড় বা অভিনেতাই নয়, রাজনীতিবিদদের অনেকেও নানা সময় সঙ্গিনী বিতর্কে জড়িয়েছেন। সে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি হন কিংবা আমাদের দেশের নারায়ণ দত্ত তিওয়ারি। সঙ্গী থাকতেও নয়া সঙ্গীর খোঁজে এরা বারবার সংবাদ শিরোনামে উঠে এসেছেন। জন এফ কেনেডি, হ্যান্ডসাম মার্কিন প্রেসিডেন্ট, পাশে সুন্দরী স্ত্রী জ্যাকলিন থাকা সত্ত্বেও হলিউডের কিংবদন্তি অভিনেত্রী মেরলিন মনরোর সঙ্গে তার গোপন প্রেমের খবরে একসময় উত্তাল হয়েছিল আমেরিকা। এর পাশাপাশি কখনো অ্যাঞ্জি ডিকিনসন, কখনো ব্লেজ স্টারের সঙ্গেও সম্পর্কে জড়িয়েছিলেন জেএফকে। শারীরিক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু মনকে বশে রাখতে পারেননি কিংবদন্তি মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টও। নিজের স্ত্রীর সোশ্যাল সেক্রেটারি লুসি মার্সারের সঙ্গে এফডিআর এর আজীবন প্রেম ছিল বলে শোনা যায়। আরেক প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন জনসনের সঙ্গে তো এক নিউজ পেপার ম্যাগনেটের স্ত্রীর প্রেম রীতিমতো আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল আমেরিকায়। আরেক মহিলা এও দাবি করেছিলেন লিন্ডন নিয়মিত তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন এবং তাদের এক সন্তানও আছে। আরেক মার্কিন প্রেসিডেন্ট থমাস জেফারসন তো তার অর্ধ কৃষ্ণাঙ্গ পরিচারিকাকেও শয্যাসঙ্গিনী করতে ছাড়েননি। হিলারিকে ফাঁকি দিয়ে হোয়াইট হাউসের চাকুরে মনিকা লিউনিস্কির সঙ্গে বিল ক্লিন্টনের যৌন সম্পর্কের কথা তো গোটা বিশ্বই জানে। ভারতেও এরকম উদাহরণ আছে একাধিক। অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল থাকাকালীন রাজভবনে একাধিক মহিলার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার অভিযোগ উঠেছিল এনডি তিওয়ারির বিরুদ্ধে। অন্য এক মহিলার সঙ্গে সম্পর্কের জেরে তার এক সন্তান হয়েছিল, পরে বাধ্য হয়ে তিনি পিতৃত্ব স্বীকারও করেছিলেন। রাজস্থানের মন্ত্রী মহিপাল মদেরনার সঙ্গে নার্স ভাউরি দেবীর বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং তারপর ওই মহিলার অস্বাভাবিক মৃত্যু গোটা দেশে তোলপাড় ফেলে দিয়েছিল। উনিশশো আটাত্তর সালে তৎকালীন হেভিওয়েট রাজনীতিবিদ জগজীবন রামের ছেলে সুরেশ রামের এক মহিলার সঙ্গে আপত্তিকর ছবি সামনে আসার পর দেশ জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল। রাজনৈতিকভাবে যার মাসুলও গুনতে হয়েছিল জগজীবন রামকে। Abp Anindo.
নিবেদন করছে ডালমিয়া সিমেন্ট, সম্পর্ক গড়ে দেশ গড়ে। সহযোগী নিবেদক সফেদ ডিটারজেন্ট পাউডার, সাফাইকা সুপারস্টার, শালিমার শেফ গুঁড়ো মশলা, জীবনের আসল স্বাদ। বিবেকানন্দ হসপিটাল দুর্গাপুর, আমরা জানি জীবনের মূল্য। জেআইএস গ্রুপ এডুকেশনাল ইনিশিয়েটিভস, ছাত্র থেকে সফল প্রফেশনাল।